উত্তর গাজায় বেত হানুন এলাকায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও 14 জন। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন the Times of Israel. Israeli সামরিক বাহিনীর আইডিএফ জানায়, সোমবার 7 জুলাই রাত 10টার পর এই হামলার ঘটনা ঘটে। ওই সময় সেনারা পায়ে হেঁটে অভিযানে অংশ নিচ্ছিলেন, তারা কোনো গাড়িতে ছিলেন না। হঠাৎই রাস্তার পাশে রাখা একটি বোমা বিস্ফোরিত হয়। নিহত দুই সেনা, তাদের মধ্যে একজন স্টাফ সার্জেন্ট মেয়ার শিমন এবং অন্যজন সার্জেন্ট মোশে নিসিম ফ্রেজ। দুজনই জেরুজালেমের বাসিন্দা এবং নেতাজা ইয়াহুদার ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। বাকি নিহতদের নাম পরে জানানো হবে। হামলার পরে সেনাদের উদ্ধারের সময় ওই এলাকায় গোলাগুলি হয়। আইডিএফ আরও জানায়, অভিযানের আগেও এলাকাটিতে বিমান হামলা চালানো হয়েছিল, কিন্তু তারপরও ওই হামলার শিকার হতে হলো তাদের। প্যারাট্রুপার ব্রিগেডের সঙ্গে একত্রে অভিযানে চালাচ্ছিলেন। ওই অভিযানের লক্ষ্যে গাজায় ওই এলাকায় থাকা স্বাধীনতাকামী যোদ্ধাদের পুরোপুরি দমন করা হয়। নিউজ ডেস্ক, কক্সবাজার কণ্ঠস্বর।